খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং ও সেলাই করবেন সেটাই দেখাবো। প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটা দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো কত বডির জন্য কত ইঞ্চি গলা কাটবেন পুরো ভিডিওটি আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে যে কোনো বডির জন্য গলার ডিজাইন করে কাটতে পারবেন। তো এখানে আমি গলার লম্বা দিব সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিব পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও আমরা পৌনে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এখন হচ্ছে এখানে আমরা চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো এই চার কোনা বক্সটা শুধু বডির মাপ অনুযায়ী তৈরি করে নিতে হবে, আর বাকি যে ডিজাইনগুলো দেখাবো এই বক্সের ভিতরে যে কোনো গলার জন্যই তৈরি করে নিতে পারবেন সেমভাবে। তো ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে চার ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। এরপর হচ্ছে আবারও আমরা কোনার থেকে দুই ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নিব। তো এই দুই ইঞ্চি চিহ্ন থেকে আমরা ভিতরের দিকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব এবং উপরে যে চিহ্নটা করেছি এখান থেকে আমরা বাইরের দিকে হাফ ইঞ্চি চিহ্ন করে নিব। এখন হচ্ছে সেলাইয়ের জন্য উপরে হাফ ইঞ্চি বাদ দিব। তো এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনাদের এই ডিজাইনটা আর্ট করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে যদি আপনি ডিজাইনটি আর্ট করে নেন একদম পারফেক্টভাবে এই গলার ডিজাইনটি আপনি কাটিং করে নিতে পারবেন। তো এইভাবে হচ্ছে গলার ডিজাইনটি প্রথমে আর্ট করে নেবেন, এরপর এভাবে ভালো করে দাগ টেনে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যখন কামিজ তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে সুন্দর করে কাটিং করে নেবেন। তো এইভাবে হচ্ছে ভালোভাবে দাগ করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে করে নেবেন। তো কত বডির জন্য কত ইঞ্চি নেবেন আপনাদের গলার মাপটা খুব সহজ করে বুঝিয়ে দিব, তাহলে আপনি যে কোনো বডির মাপ অনুযায়ী কাটিং করে নিতে পারবেন। তো এইভাবে যখন ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এখানে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি, এক ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। তো ভিউয়ার্স, এভাবে বাড়তি কাপড়ের যে দাগটা করেছি এই দাগ অনুযায়ী প্রথমে বাড়তি বক্রমটা কেটে দিবেন, দেওয়ার পর এখন ভিতরে বক্রমটা দাগ অনুযায়ী কাটিং করে নেবেন। তো এখন জানিয়ে দেব কত বডির জন্য কত ইঞ্চি এই গলার ডিজাইনের বক্সটা তৈরি করবেন। তো যাদের বডি হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ বডি হবে, তো আপনারা গলার লম্বা দিবেন ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন আড়াই ইঞ্চি। আর যাদের বডি হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ বডি হবে, আমি যে মাপটা দেখিয়ে দিলাম লম্বা সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ে পৌনে তিন ইঞ্চি। আর যাদের বডি হচ্ছে বিয়াল্লিশ থেকে আটচল্লিশ বডি হবে, অবশ্যই আপনারা গলার লম্বা দিবেন সাত ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন তিন ইঞ্চি। তো ভিডিওটি ভালো লাগলে আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর পেজটি ফলো দিয়ে রাখবেন।